Welcome to RC vlog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করব তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু একটু খারাপ আছি, সেটা তোমরা আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো। আর দেখো এদিকে তো শাড়িটা রেডি করে রেখেছি, পরবো। আর তার আগে তোমাদের একবার বাইরের ভিউটা দেখালাম, কত সুন্দর আজকে ওয়েদার। আর তারপর তো রান্নাবান্না কমপ্লিট করে খেতে বসে গিয়েছি। আজকে খুব তাড়াতাড়ি খেতে বসেছি, তার কারণ আজকে একটা জায়গায় যাব দুপুর দুপুর, সেই কারণে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর পূজাদি রেডি হয়ে গিয়েছি, মানে শাড়িটা জাস্ট পরেছি, এখনও পর্যন্ত ফুল রেডি না। তো আমাদের দুজনকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পূজাদি কিন্তু খুব সুন্দর দেখতে, তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছো, বুঝতেই পারবে দেখলে। আর তারপর চলো আমরা এদিকে ফাইনাল কমপ্লিট। আমাদের ফাইনাল লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তারপর আমরা রেডি হয়ে বৌদি আমরা সবাই রেডি হয়ে নিচে নেমে পড়েছি। আর অপেক্ষা করছিলাম একটা বৌদির জন্য, তার জন্য অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ সে অনেকটাই লেট করে আসছিল সেই কারণে। আর এদিকে দেখো সবাইকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর তারপর অটোতে আমরা উঠেও পড়েছি সবাই মিলে। তো আজকে আমরা যাচ্ছি অনেকজন, তো সবার সাথে তোমাদের পরিচয় করাবো, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আজকে খুব তাড়াতাড়ি বেরিয়েছি, একদম সূর্য মামাকে সাক্ষী রেখে। অনেক সময় আমরা অনেক লেটে বেরোই একদম অন্ধকারে, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি বেরিয়েছি। আর আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর আমাদের ঋতু বৌদি বাইরের ভিউটা মানে উপভোগ করছিল আর কি। আর এই যে আমাদের সূর্য মামা, দেখো কত সুন্দর লাগছে। তো তারপর তো আমরা বেরিয়ে সবাই আসছিলাম। আর এদিকে আমাদের অটোতে এত ঝাঁকাঝাঁকি করে বসেছি সবাই মিলে যে কি বলবো। এইদিকে আমরা বৌদি, আমি, পূজাদি, আর একটা বৌদি সবাই মিলে বসেছি। আর এইদিকে দেখো বাচ্চা আর বৌদি সবাই বসেছে। তারপর তো আমরা চলে আসলাম ফাইনালি যে জায়গাটা এসেছি, হ্যাঁ রাম মন্দিরে। রাম মন্দির আমি আরও একবার আসলাম, তবে এটা দিনের বেলা। তো দিনের বেলা আমি তোমাদের এমন কিছু শেয়ার করব যেটা তোমাদের আগের কোনো ভিডিওতে শেয়ার করতে পারিনি। প্রত্যেকবারেই অন্ধকারে এসেছি সেই কারণেই। আর বাইরের ভিউটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর ভিউ, তাই না? তোমরাই বলো, জাস্ট অসাধারণ। মানে দিনের বেলা আজকে এসেছি, আজকে তো খুব ভালো লাগছে একদম, মানে দারুণ। মানে অন্ধকারে এসে এইসব কোনো কিছু ফিল করতে পারি না যেটা দিনের বেলায় পারি, তাই তোমাদেরকেও আরেকবার শেয়ার করলাম ভিডিওটা। তারপর টিকিট কাটতে যাই, চলো টিকিট না কাটলে তো ভেতরে ঢুকতে দেবে না, তাই না? আর এদিকে দেখো আমি টিকিট কেটে নিয়েছি, বাচ্চা তিনজন আর বড়রা ছজন। তো টিকিট কেটে নিয়ে আমরা এবার ভেতরে যাব। তার আগে তোমাদেরকে একবার সবাইকে দেখিয়ে নিই চলো। এদিকে দেখো আমাদের সব বৌদি, তো অনেকেই চেনো তোমরা, আবার অনেকেই নতুন রয়েছে, তারপর বাচ্চারা রয়েছে। তো তোমাদেরকে সবাইকে ওরা হাই করলো। তো হাই করার পর আমরা ভেতরে টিকিটটা দেখিয়ে ভেতরে ঢুকে গেলাম। তো ভেতরের ভিউটাও তোমাদেরকে একবার শেয়ার করে দিই।
কেমন লাগলো তোমাদের রাম মন্দিরের বাইরের ভিউটা, মানে দিনের বেলার ভিউ? প্রত্যেকবারে দিন রাত্রে আসি তো তখন শেয়ার করা হয়ে ওঠে না, সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাদেরকে ভালোভাবে বাইরের ভিউটা দেখাই। তো তারপর আমরা উপরে গেলাম, বাইরে তো অনেক ঘুরলাম, এবার চলো ভেতরে মন্দিরে যাওয়া যাক। প্রায় অন্ধকার হয়ে আসছে, তোমরা তো ভিউটা দেখে বুঝতেই পারছো। আর মানে দেখো এখান থেকে জাস্ট চারিদিকে ভিউটা আর কত সুন্দর লাগছে। আর হনুমানের যে স্ট্যাচু করা রয়েছে ওটাও কিন্তু দূর থেকে ভালোই বোঝা যাচ্ছে। আজকে আমি তোমাদের দিনের বেলার বাইরের ভিউটা বেশি দেখাচ্ছি, কারণ প্রত্যেকবার তো সন্ধেবেলার ভেতরের ভিউ বা ভেতরে যা যা রয়েছে প্রত্যেকবার শেয়ার করি। তো এবারে ভেতরের থেকে বাইরের ভিউটা বা বাইরের দৃশ্যটা তোমার সাথে শেয়ার করছি। তো এখন দেখো লাইট তো জ্বেলে দিয়েছে, প্রায় অন্ধকার হয়ে এসেছে, তোমাদের তো আগেই বললাম। এবার আমরা ভেতরে যাব, যে মানে পুজোটা হয় তো সেখানে গিয়ে গেলাম। তো এখানে দেখলাম এসেই পুজো হচ্ছিল, তো আমরা পুজো টুজো দেখলাম, আরতি নিলাম। আর কোনোবারই কিন্তু পুজোটা দেখতে পাই না, যেহেতু অনেকটা লেটে আসি সেই কারণে। তারপর আমরা ভেতরে গেলাম, তো ভেতরে দেখো, ভেতরে দৃশ্যটা তো তোমাদের প্রত্যেকবারে শেয়ার করি।
তাই এবারে একদম ভেতরের ভিউটা না শেয়ার করেই চলে আসলাম হনুমানজির কাছে। এখানে আমাদের যে মন্ত্রপাঠটা হয় সেটা হবে প্রায় 1 ঘন্টা ধরে। তো বেশি শেয়ার করিনি, তবে মিউট করে শেয়ার করলাম, কারণ কপিরাইট আসবে তো সেই কারণেই। কিন্তু যদি না মিউট করতাম, তোমরা যদি শুনতে তোমাদের গায়ে পুরো কাঁটা দিয়ে দিত। আর বেশি মানে শেয়ার করতে পারিনি, যেহেতু তোমাদের আগে অনেকবার শেয়ার করেছি এই ভিডিওটা, সেই কারণে জাস্ট অল্প শেয়ার করলাম। তারপরে তো নিচে এসে ঠাকুরের প্রসাদ আরে সবই খেয়েছিলাম, বাট কোনো কিছু ভিডিও করতে পারিনি। আর একবারে মানে বেরিয়ে পড়েছি গাড়িতে উঠে। আমরা যে অটো ভাড়া করেছিলাম বৌদিরা আমরা মিলে এসেছি, তো একদম অটোতে উঠেই মন্দিরকে মানে হনুমানজিকে প্রণাম করে একদম বাড়ির দিকে আসছিলাম। তো বাড়ির এখান থেকে বেশিটা নয়, তোমরা তো জানোই। আর যেতে যেতে কিন্তু আমরা খুব মজা করছিলাম, খুব গল্প করছিলাম। আর যারা ভিডিওটা দেখছো কেউ কিন্তু স্কিপ করো না, অবশ্যই ফুল ভিডিওটা দেখো। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক।
একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর একটা কথা তোমাদের বলাই হয়নি, বরবাবু এসেছিলো বাট তার সঙ্গে কোনো ভিডিও করা হয়নি। সে আগে স্কুটিতে চলে গিয়েছে আর আমরা সবাই অটোতে আসছিলাম। যেহেতু অটো ভাড়া হয়েছে বৌদির আমরা সবাই মিলে, সেই জন্যই ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে তারপর ফাইনালি বাড়ির কাছে এসে গেছে। দেখো বরবাবু তো আগে এসে দাঁড়িয়েছিল। চলো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আজকে আর বাড়ি গিয়ে না, এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।